আসসালামু আলাইকুম বিসমিল্লাহ রহমান রাহিম পয়গাম নিয়ে মহান আল্লাহর হতে যেসব আগমন করেছেন হজরত ইসা আনহা তাদের অন্যতম ফিলিস্তিনের বাইত লাহম বেতল হাম নামক গ্রামে তিনি জন্মগ্রহণ করেন তার মাতার নাম মারিয়াম বিনতে হান্না বিনতে ফাকুস হজরত ইশার তানহা আল্লাহর হুকুমে পিতা ছাড়া জন্মগ্রহণ করে তার জন্ম সাল হতে খ্রিস্টাব্দ গণনা করা হয় পবিত্র কোরআনে তাকে মাসিহ ইবন মারিয়াম কালিমা ও রুহুল্লাহ ইত্যাদি ভিন্ন ভিন্ন নামে অভিহিত করা হয়েছে তার উপর আসমানি কিতাব ইঞ্জিন নাজিল করা হয়েছে মজিজা আল্লাহ তালা তাকে মজিজা অলৌকিক ক্ষমতা দান করেন তিনি দুলনায় থাকা অবস্থায় বাক শক্তি লাভ করেন আল্লাহ তালা মজিজা হিসাবে তাকে মৃত্যুকে জীবিত করা এবং জন্মবন্ধনে চক্ষু দান করা এবং কুষ্ঠ রোগীকে আরোগ্য করার শক্তি দান করেছেন তিনি আল্লাহর হুকুমে মাটির তরি পাখিকে ফুক্কার দিয়ে যান্ত বানিয়ে ফেলতেন আল্লাহ বলেন আমি তোমাদের জন্য মাটি দ্বারা একটি পাখির আকৃতি তৈরি করব অথপ তাতে ফোকা দিব ফলে আল্লাহর হুকুমে সেটি পাখি হয়ে যাবে আমি কুষ্ঠ ও ব্যাধিগ্রস্ত নিরাময় করব এবং আল্লাহর হুকুমে মৃত্যুকে জীবিত করব সুরা আলী ইমরান আয়াত উনপঞ্চাশ পঞ্চাশ হত্যা ষড়যন্ত্র হজরত ইসার ইহুদিদেরকে তাদের অপকর্ম হতে বাধা দিলে তার তারা তার উপর খুব ক্ষিপ্ত হয় এবং তাকে অনেক কষ্ট দেয় পাশাপাশি হত্যার ষড়যন্ত্র করে এই হীন উদ্দেশ্যে তারা হযরত ইসা এর ঘর অবরোধ করে এবং তাকে হত্যা করার জন্য তাই তাই তালা নোস নামক জনক নরা ধমকে পাঠায় কিন্তু মহান আল্লাহ হজরত ঈশাকে জীবিত অবস্থায় আসমানে তুলে নেন আর তাই হোস নামক ওই ব্যক্তিকে হজরত ঈশা এর আকৃতি দান করে সে হজরত ঈশাকে কোনো কিছু করতে দেন না পরে বাহিরে চলে আসে অপেক্ষামান লোকজন তাকে হজরত ঈশা মনে করে পাকড়াও করেন অতপর সবাই মিলে তাকে ক্রোশবিদ্ধ করে হত্যা করে এই মর্মে আল্লাহ বলেন তারা তাকে ঈশাকে হত্যাও করেনি এবং মারিওনি বরং তারা এরূপ ভ্রান্তিতে পতিত হয়েছিল যারা তার সম্পর্কে মতবিরোধ করেছিলেন তারা নিশ্চয়ই এই সম্বন্ধে সংযুক্ত ছিল এ সম্পর্কে অনুমানের অনুসরণ ব্যতীত তাদের কোনো জ্ঞানই ছিল না এটা নিশ্চিত যে তারা তাকে হত্যা করেনি বরং আল্লাহ তাকে তার কাছে উঠিয়ে নিয়েছে আর আল্লাহ মহাপরাক্রমশালী ও প্রজ্ঞাময় সুরা আল নিসা আয়াত একশো সাতাত্তর সাতান্ন পুনরায় দুনিয়ায় আগমন শেষ জামানায় পৃথিবী ধ্বংস হওয়ার আগে হজরত ইসা পুনরায় দুনিয়াতে আগমন করবেন এসে তিনি চল্লিশ বছর পৃথিবীতে অবস্থান অবস্থান করবেন এবং দাদজালকে হত্যা করবেন জিজিয়া প্রথা অমুসলিম থেকে আদায়কৃত নিরাপত্তা কর তুলে দিবেন এবং ক্রোশ ভেঙে ফেলবেন সমস্ত শুকর মেরে ফেলবেন আল্লাহর ইনসাফ প্রতিষ্ঠা করবেন এ সময় পৃথিবীর লোকজনের আর্থিক অবস্থা এত উন্নত হবে যে দান ছৎকার নেওয়ার মতো কাউকে খুঁজে পাওয়া যাবে না হজরত ইসারাদ আনহা মহান্নবী হজরত মোহাম্মদ সাল্লাহ সাল্লামের উম্মত হয়ে তার প্রতিনীতি হিসেবে ইসলামের দিকে আহ্বান করবেন এরপর তিনি স্বাভাবিক মৃত্যুবরণ করবেন এবং তার রজা মোবারকের পাশে দাফন করা হবে কিয়ামতের দিন তারা দুজন একই স্থান হতে উঠবেন হজরত ইসা রাজা সম্পর্কে ভ্রান্ত বিশ্বাস খ্রিস্টানেরা নিজেদেরকে হজরত ইসা রাজা এর উম্মাত মনে করে অধিকাংশ খ্রিস্টান বিশ্বাস করে যে হজরত ইসা আল্লাহর পুত্র মারিয়াম এবং আল্লাহর স্ত্রী এবং হজরত ইসাকে ইহুদিরা ক্রোশবিদ্ধ করে হত্যা করেছে তবে কিছু সংখ্যক খ্রিস্টান যারা হজরত ইসা এর প্রতি ইমান এনেছিল ও তাকে সাহায্য করেছিল তাদের পবিত্র কোরআনে হাওয়ারি সাহায্যকারী বলে উল্লেখ করা হয়েছে আর যারা হজরত ঈশাকে আল্লাহর পুত্র বলে মনে করে তাদের উদ্দেশ্যে মহান আল্লাহ বলেন বলুন তিনি আল্লাহ এক অদিত আল্লাহ মুখাপেক্ষী নন সকলেই তার মুখাপেক্ষি তিনি কাউকে জন্ম দেননি এবং তাকে জন্ম দেওয়া হয়নি সুরা আল ইকলাস আয়াত এক তিন হজরত ইসার আদাল আল্লাহর বান্দা এবং তার রাসুল তাকে আল্লাহর বিশেষ আল্লাহর বিশেষ কুদ্রতে পিতা ব্যতীত সৃষ্টি করা হয়েছে তার সৃষ্টিকে হজরত আদম এর সৃষ্টির সাথে তুলনা করা হয়েছে হজরত ইসার আদুল্লাহ তানহা সংসার ত্যাগী ছিলেন কোনো ঘর বাঁধেননি এবং বিয়েও করেননি সারা জীবন তাহিদ আল্লাহর ঐকত্যবাদ প্রচার করে অতিবাহিত করেছেন তার উম্মতরা তাকে আল্লাহর পুত্র বলে শিরকে লিপ্ত করেছে আল্লাহ আল্লাহতালা হজরত আদমকে পিতা মাতা ছাড়াই সৃষ্টি করেছেন সুতরাং তার জন্ম হজরত ইসা রাদালা তানহাকে শুধু পিতা ছাড়া সৃষ্টি করা মোটেও কঠিন ব্যাপার নয় তাই হজরত ঈশাকে আল্লাহর পুত্র বলার কোনো কারণ নেই হজরত ঈসা এর জন্ম আল্লাহর ক্ষমতার বহিঃপ্রকাশ সুতরাং সকলে উচিত তার ব্যাপারে সঠিক আখিদা পোষণ করা যে তিনি আল্লাহর বান্দা ও রাসুল তিনি স্বাভাবিকভাবে ইন্তিকাল করবেন আমরা আল্লাহর সাথে কাউকে অংশীদার করব না এবং হজরত ঈসাকে আল্লাহর রাসুল হিসেবেই বিশ্বাস করব এই বলে ভিডিওটি শেষ করছি ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক এবং সাবস্ক্রাইব করবেন আর যে যেখান থেকে দেখছেন অবশ্যই কমেন্টে জানাবেন যারা আল্লাহকে ভালোবাসেন অবশ্যই তারা লাইক এবং সাবস্ক্রাইব করবেন আমি আশা করি ইনশাআল্লাহ আসসালামু আলাইকুম শুভরাত্রি সবাই ভালো থাকেন সুস্থ থাকেন পরিবার নিয়ে ভালো থাকেন এবং যারা অসুস্থ ব্যক্তি আল্লাহ তাদেরকে সুস্থতা দান করুন আমিন